যারা দেশকে নতুনভাবে গঠন করতে দিতে চায় না, তারাই এখন নির্বাচন চায়। বিশিষ্ট লেখক, কবি, প্রাবন্ধিক ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাজহার বলেন, যারা বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে দিতে চায় না, তারা বলছে আমরা এখনই নির্বাচন চাই, আমরা এখনই সরকার গঠন করতে চাই। ওরা 15 বছর লুটপাট করেছে, আমরাও 15-20 বছর লুটপাট করব। এটা হলো পরিস্থিতি। শনিবার 22শে ফেব্রুয়ারি রাতে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের আধ্যাত্মিক সাধক পুরুষ আব্দুল কাদের শাহ রহমতুল্লাহ আলাইহি এর 57তম স্মরণোৎসব ও লোকজ মেলা বার্ষিক ওরসে প্রধান অতিথির মন্তব্যে তিনি এসব কথা বলেন। আশুগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি সেলিম পারভেজের সভাপতিত্বে উক্ত আয়োজনে বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শ্যামল চন্দ্র বসাক, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, আশুগঞ্জ থানার officer in charge OC Mohammad Billal Hossain, Brahmanbaria television journalist অ্যাসোসিয়েশনের সভাপতি আল আমিন শাহিন, সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন প্রমুখ। এ সময় তিনি সারা দেশের বিভিন্ন মাজারে ভাঙচুরের কথা উল্লেখ করে বলেন, যারা মাজার ভেঙেছে তাদের কথার সঙ্গে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো কথার কোনো মিল নেই। এরা বিদেশি দুশমন। এরা আমাদের দেশের গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতে আবার দিল্লির তাবেদারি প্রতিষ্ঠার জন্য মাজার ভাঙছে, আমাদের বিভ্রান্ত করছে। আমরা যদি সতর্ক না হই তাহলে আবারও আমাদের দেশকে দিল্লির অধীনে নেবে। বইমেলায় হামলা সম্পর্কে তিনি বলেন, বইমেলায় যে ঘটনা বাংলা একাডেমিতেও হয়েছে, এটা পরিকল্পিত। কারণ যে প্রকাশক একজন লেখিকার বই প্রকাশ করেছেন, তাকে যখন বলা হয়েছে লেখিকা বাংলাদেশের জনগণের পক্ষে নন, বরং ভারতের বিজিবির পক্ষে এবং তার বই আমাদের জাতীয় বইমেলায় আমরা প্রচার করতে চাই না, যারা দেশ ধ্বংস করতে চায়, দখল করতে চায়, তাদের বই প্রচার করা যাবে না। তখন প্রকাশক তাদের বই না সরিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছিলেন এবং পরাজিত শক্তির পক্ষে দম্ভ দেখিয়েছেন। তারপরও সেখানে এমন কোনো ঘটনা ঘটেনি। এক শ্রেণীর ব্যক্তি ভারতের পক্ষে সেই লেখিকার পক্ষে দাবি করছে, এটা লেখকদের স্বাধীনতা। দেশের জনগণের যারা দুশমন তাদের বই, তত্ত্ব, চিন্তা প্রচার করতে দেবেন কি দেবেন না তার তর্ক। আব্দুল কাদের শাহ রহমতুল্লাহ আলাইহিসসালামের 57তম স্মরণোৎসব ও লোকজ মেলা বার্ষিক ওরসে নানা শ্রেণী পেশার লোকজন অংশ নেন। এছাড়াও দিনব্যাপী দেশের খ্যাতনামা শিল্পী লালন, বাউল ও পালাগান পরিবেশন করেন। এ সময় আব্দুল কাদের শাহ রহমতুল্লাহ আলাইহিসসালাম এর ভক্তরাও ছিলেন। সূত্র দৈনিক ইত্তেফাক।